আমার বাড়ানোর চব্বিশ ঘন্টার খবরে আপনাদের সকলকে স্বাগতম সঙ্গে আছে আমি তাজ রামপাল মালিগাঁওয়ে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত মুন্সিগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন মুন্সিগঞ্জের পঞ্চাশ ইউনিয়নের দুই নং ওয়ার্ড মালিগাঁও এলাকায় শুক্রবার বিকেলে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ক্রীড়াই শক্তি ক্রীড়াই দল মাদক ছেড়ে মাঠে চল স্লোগান প্রবাসী ও স্থানীয়দের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দিনব্যাপী আয়োজিত দুই ম্যাচের ফাইনালে রামপাল মালিগাঁও জিন ক্লাব দুই এক গোলে রামপাল শিকদার বাড়িকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় খেলা শেষে অতিথিরা বিজয়ী দলের হাতে ট্রফি এবং খাসি তুলে দেন পুরস্কার হাতে পেয়ে মাঠ জুড়ে আনন্দ উল্লাসের মেতে ওঠে জিন ক্লাবের খেলোয়াড় ও সমর্থকরা টুর্নামেন্টের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন আবাস শিকদার পিয়াস ও আদনান শিকদার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোহাম্মদ রহমতুল্লাহ দেওয়ান আরও উপস্থিত ছিলেন রামপালের বিশিষ্ট ব্যক্তিবর্গ শাহাদাত হোসেন সাধু রাজীব দেওয়ান রোমান পবন সিকদার সালাউদ্দিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা মোহাম্মদ নাসির উদ্দিন সংবাদ বাউন্ন টিভি চব্বিশ ঘন্টার খবর